নমস্কার বন্ধুরা, আমি ইন্ডিয়া থেকে পিয়ালি বলছি। আমার পুরনো বন্ধু, নতুন বন্ধু, কাছের বন্ধু আর যারা দূরে আছো সকলকে আমার piyalirdin চ্যানেলে অনেক অনেক স্বাগত। সকালবেলা আমি উঠে পড়েছি বন্ধুরা, আর দেখো বাইরে সবে আলোটা ফুটেছে।
ভোরের আকাশ দেখো এখনও পর্যন্ত ফুটবে ফুটবে করছে, মানে এখনও সূর্য ওঠেনি, আমি উঠে পড়েছি। তো দেখো চারিদিকে রাস্তাঘাট ফাঁকা ফাঁকা। সবেমাত্র উঠেছি, উঠে ফ্রেশ ট্রেশ হয়ে এইখানে একটুখানি এলাম দেখতে যে ভোরটা কীরকম, গরমটা কীরকম। কিন্তু দেখো চারিদিকে একদম নিস্তব্ধ হয়ে আছে, গাছপালার একটাও মানে নড়ছে না পাতা, একদম হাওয়া নেই, বেজায় গরম। ভোর যে হয়েছে সেটার মানে কোনো কিছু বোঝাই যাচ্ছে না, এত গরম। তোমরা অনেকেই এখন বিছানাতে ঘুমোচ্ছ, আর আমি এখন উঠে পড়েছি, তার কারণ কিছু খাবার দাবার করে নিয়ে যাব ট্রেনে, যার জন্য মানে একটু আগের থেকে উঠতে হয়েছে। তারপরে কাজের দিদিকেও একটু বলেছি তাড়াতাড়ি আসতে, সেই জন্য মানে তাড়াতাড়ি করে তার আগে কাজের দিদি আসার আগেই আমাকে কাজগুলো সারতে হবে, সেই জন্যই একটু আগেই আমি ঘুম থেকে উঠে পড়েছি। তো তোমরা সবাই কেমন আছো? আমি তো এখন আজকে খুব খুব হ্যাপি। কেন কোথায় যাচ্ছি না যাচ্ছি তোমরা দেখতে থাকো, আমার সাথে থাকো, তাহলেই বুঝতে পারবে। তাহলে চলো কাজগুলো করে নিই, এখন অনেক কাজ বাকি। কাল রাতে এখানে আমি ডিমের ঝোলটা বানিয়ে রেখেছিলাম, এই দেখো কেমন দেখতে হয়েছে বন্ধুরা, অবশ্যই জানাবে। আজকে সেটাকে এই কৌটোর মধ্যে আমি ঢেলে নেব। এই কৌটোটায় ঢেলে একটু ফ্রিজে রেখে দেবো, কেননা এটা আমাদের দুপুরের জন্য আমি করে নিয়েছি, আর যদি একটু থাকে তো থাকবে। তো আপাতত এটা কৌটোয় ঢেলে ফ্রিজে ভরে রাখি। এদিকে সমস্ত গ্যাস ট্যাস আমি পুছে নিয়েছি। সকাল 6টার মধ্যে দিদি এসে যাবে, এগুলো সব পরিষ্কার করে নেবে। তো আপাতত এইটা আমি করি, আর তারপরে ময়দাটা মেখে লুচিটা বানিয়ে নেব।
লুচিটা বানানোর আগে দেখো ফ্রিজের মধ্যে ছিল এই যে এক কৌটো টক দই, চিনিমুনির জন্য কেনা হয়েছিল। এবার চলে গেলে তো এটা পড়ে পড়ে নষ্ট হবে, কি করি? তাই জন্য বুদ্ধি করলাম এই দইটা দিয়ে এই যে এই বোতলগুলো আছে, এই বোতলের মধ্যে করে একটুখানি লস্যি বানিয়ে নিয়ে যাব। আর যা গরম, যেতে যেতে ছেলে মেয়েদের নিশ্চয়ই একটু তেষ্টা পাবে, আর তখন যদি বেশ ঠান্ডা ঠান্ডা লস্যি পাওয়া যায়, ওফ, তার তখন আর দেখে কে ওদের। তাই জন্য যেরকম ভাবা সেমনি কাজ, তৈরি করে নিচ্ছি একটুখানি লস্যি।
লুচি বেলা দেখো অর্ধেকটা হয়েছে, এখনও এখানে রয়েছে, এইগুলো ঢাকা দিয়ে রেখেছি, এগুলো বেলবো আর ভাজবো। তো আপাতত এই লটটা ভেজে নিই, তারপরে আবার আসবো ওইগুলো ভেজে নিই। একটুখানি লুচি করে নিলাম, কেননা বেশ ভালো লাগে। কোথাও ট্রেনে করে আগে যখন আমরা বেড়াতে যেতাম, মাকে দেখেছি যে কি সুন্দর করে খাবার তৈরি করে নিয়ে যেত। তো সেই জিনিসটা আমি একটু করতে চাই। আমার ছেলে মেয়ে এসছে, খুব আনন্দ হচ্ছে যে খাবার দাবার করে নিয়ে আমরা সব ট্রেনে করে যাব খেতে খেতে।
এত কিছু কাজকর্ম করেছি, একটুখানি এনার্জি ড্রিঙ্ক নেব না তা কখনো হয় বন্ধুরা? তাই জন্য দেখো বসে পড়েছি এনার্জি ড্রিঙ্ক নিতে। সবাইকার খাওয়া হয়ে গেছে, বাকি ছিলাম শুধুমাত্র আমি, তাই জন্য আমার চাটা পড়ে আছে। তো যাই হোক, দেখতে দেখতে দেখছো কিরম চড়া রোদ উঠে গেছে, আর কি গরম তোমাদের কি বলবো, ওফ। আর এইদিকে দেখো বাজতে চললো 8টা, এখনও বাজেনি, 2 মিনিট বাকি আছে। তো চলো তাড়াতাড়ি করে একটুখানি এনার্জি ড্রিঙ্ক নিয়ে নিই। মোটামুটি সমস্ত কাজকর্ম রেডি, জাস্ট চাটা খাবো।
আমরা রেডি সবাই, লাগেজও রেডি, আর এইদিকে বুকও করা হয়ে গেছে গাড়ি। এখন বাজে হচ্ছে 9টা বাজতে 5।
কি হয়েছে?
খুলে গেছে।
চলো তিন এসে গেছে, চলো উঠে পড়ো, উঠো। আমরা তাহলে নেমে যাচ্ছি। উবার চলে এসেছিলো, আমরা তাই সবাই মিলে দেখো নেমে এলাম নিচে, এসে গাড়িতে উঠেও পড়েছি। যাত্রা হচ্ছে আমাদের হাওড়া স্টেশন। তাহলে চলো তোমরাও সাথে থাকো, সঙ্গে থাকো, দেখতে থাকো।
সকালবেলা পুরো দরদরিয়ে ঘামছিলাম আমি। উফ, অত সকালে উঠেছি, একটু ঠান্ডা নেই রে।
কটায় উঠেছো?
আমি উঠেছি তখন 4:30। এক ফোঁটা ঠান্ডা নেই, গুমোট গরম হয়ে রয়েছে, একটা গাছের পাতা হিলছে না।
রাস্তাঘাটে তো বাঁধানো।
হ্যাঁ ঠিক, হ্যাঁ ঠিক বলেছে, ওই জন্যই তো এই অবস্থা হয়েছে এখন গরম।
গাছ আছে এই চত্বরে। কংক্রিটের পাঁচিল দেবে তত লাভ। সবই তো কংক্রিটের পাঁচিল হয়ে
আমরা এবার চলেছি হাওড়া স্টেশনে। ও চলো তাহলে, আমাদের ট্রেন হচ্ছে 10:55। না বাবা তো সবসময় ট্রেনের, হ্যাঁ কাজ তো, ওই জন্যই ঘুমায় না। দেখতে দেখতে আমরা হাওড়ায় ঢুকছি, পৌঁছে গেছি।
Yes sir.
এখন বাজে হচ্ছে কটা, 10টা 10:30 মতো হবে।
চল, ওরে বাপরে, এসে গেছি। হাওড়া স্টেশনে নেমে পড়েছি। এবার আমরা যাচ্ছি ট্রেনের উদ্দেশ্যে। ট্রেন বলছে যে প্ল্যাটফর্মে দিয়ে দিয়েছে, তো দেখা যাক। চলো তাহলে একেবারে ট্রেনে উঠে তারপর আসছি। নিয়ম অনুযায়ী ও বলল যে এতক্ষণে ট্রেন নিশ্চয়ই প্ল্যাটফর্মে দিয়ে দিয়েছে। ও বাবা, কোথায় কি, সে এখনো বহুত লেট, তাই জন্য দাঁড়িয়ে আছি।
একটু খিদে পেয়েছে আমাদের, তাই জন্য চলে এলাম এই দোকানটায়। দেখা যাক কি আছে না আছে। কি খাবি?
দোকানে কিছু নেই, আমি কিছু খাবো না।
কেন
ট্রেনেতে কিচ্ছু খাবো না,
দোকানটায় ঠিক ভাল লাগলো না মেয়ে। এইখানে দেখ যদি কিছু ভালো লাগে।
কেক ফেক কিছু নেই।
এই তো কেক রয়েছে, এই তো ফ্রুট কেক। হ্যাঁ রয়েছে তো। কত হয়েছে এগুলো? আমরা এগুলো নিলাম, ট্রেনেতে উঠে খাবো বলে। ওই ফ্রুট কেকটা নিলি? আচ্ছা আচ্ছা। কত হলো দেখ তাহলে।
কি সুন্দর দেখো বন্ধুরা, গাছগুলো সুন্দরভাবে মেনটেন করা, পুরো টব সুন্দর করে সাজানো। হাওড়া স্টেশনে এটা দেখে আমার চোখটা পুরো আটকে গেল, এত দারুণভাবে এটা মেনটেন করেছে। থমকে গেছিলাম আমি, এ কি দেখছি, চিনি। তারপরেই হঠাৎ করে ভুল ভাঙলো আমার, না এ তো চিনি নয়, চিনির মতো পুরো দেখতে একটা বিগেলের সাথে দেখা হয়ে গেল। জানো তো বন্ধুরা, মনটা কিছুক্ষণের জন্য আবার খারাপ হয়ে গেল যে আমরা চারজনে যাচ্ছি, আবার দেখো পৌঁছেও গেলাম নিজেদের এই যে কেবিনে উঠেও পড়েছি। ভালোও লাগে ওকে ছেড়ে যেতে কখনো, কিন্তু কিছু করার তো নেই। আমরা চারজনে যাচ্ছি, ওকে রেখে আসতে হয়েছে। তবে ও ওর বন্ধুদের সাথে এনজয় করছে, এটাও ঠিক। ওখানে প্রচুর ওর বন্ধু।
যাই হোক, চলো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই রইল বন্ধুরা। আমার এই ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও, আর যারা যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাহলে আজকে আসি, দেখা হবে আবার কালকে, চলে আসবো নতুন একটা ভিডিও নিয়ে। টাটা।